Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog. সাতই জানুয়ারি আমাদের স্যার আমাদেরকে নিয়ে গেছিলেন পিকনিক এবং ট্যুরে। তো সেদিনের সমস্ত ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা কোথায় গেছিলাম, কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে আজকে দেখতে পাবে। আশা করছি খুব তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তাও নাকি আবার শীতের সকালে। এটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় কঠিন কাজ। তবুও আমরা সেদিন সেই কঠিন কাজে সফল হয়েছিলাম, কারণ সফল না হলে তো আবার পিকনিকে পৌঁছাতে পারবো না। যাই হোক, তো সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেছিলাম রথবাড়িতে, আর কারণ আমাদের গাড়ি সেখানেই আসবে। আর আমরা সকালে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম।
আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, এখনো আমাদের গাড়ি আসেনি। যাই হোক, তো গাড়ি এলে আবার গাড়িতে ওঠা যাবে।
আমরা সঠিক সময় রথবাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু গাড়ি কোনো কারণবশত আসতে দেরি করছিল আর আমাদের খিদেও পাচ্ছিল। তাই আমরা একটু দোকানে গিয়ে চা খেয়ে নিলাম। তারপর অবশেষে আমাদের গাড়ি এলো। তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম। দুটো বাস ছিল আমাদের। আমরা গেছিলাম মুর্শিদাবাদ জেলার নেতাজি সুভাষদ্বীপ পার্কে। আমাদের দুটো বাসের মধ্যে প্রথম বাসে বক্স ছিল এবং দ্বিতীয় বাসে বক্স ছিল না। তাই সকল স্টুডেন্ট চাইছিল যে আমরা প্রথম বাসেই উঠবো। আর স্টুডেন্ট ছাড়াও কিছু কিছু গার্জেন আমাদের সাথে গেছিলো, তাদের বাসে বক্স ছিল না। তো সকলে মিলে এই প্রথম বাসে ওঠার জন্যই একদম উঠে পড়ে লেগেছিলো, তাই এই বাসে এত ভিড়। পেছনের দিকে ছিল বক্স, আর এরা পুরো রাস্তা ডান্স করতে করতে একেবারে পৌঁছেছে। আর সামনের দিকে একটা ভাই আমাদের খুব সুন্দর গান করে শোনাচ্ছিল, সেটাও তোমাদেরকে শোনাবো। ভিডিওটা যে করেছিল ঠিকঠাক করে করেনি, যাই হোক ভাইটা খুব সুন্দর গান করে তোমরা শুনতেই পেলে। তারপর আমরা পৌঁছে গেলাম ফারাক্কা ব্রিজে। ফারাক্কা ব্রিজেতে নাকি ভিডিও করা বারণ, তবুও আমরা চুপি চুপি ভিডিওগুলো করে নিয়েছিলাম। দৃশ্যটা এতই সুন্দর ছিল যে ভিডিও না করে আমরা থাকতে পারিনি, তাই ভিডিও করে নিয়েছি। তারপরে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম অবশেষে। এখন আমরা বাসে বসে আছি, কারণ আমরা সঠিক জায়গায় এসেছি কিনা সেটা আমরা বুঝতে পারছিলাম না। যাই হোক, এদিকে আমার বান্ধবী আমার লিপস্টিক ঠিক করে দিচ্ছিল। তারপর আমরা সকলে বাস থেকে নেমে পড়লাম। আর এই যে আমার বান্ধবীরা সব দাঁড়িয়ে আছে অপেক্ষা। আর এখানে দেখো ভালোবাসার বারান্দা দেখতে পেয়েছি, খুব সুন্দর লাগলো জিনিসটা। তারপর আমরা সকলে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আমার পিকনিক আমাদের পিকনিক স্পটে। আর আমার বান্ধবী হাই করে দিল একটু। আর এই হচ্ছে এখানকার সেতুটা। আমরা অবশেষে সব জায়গাতে ঘুরেছিলাম, কিন্তু এই সেতুতেই আমাদের যাওয়া হয়নি, সেইটা আমি বন্ধ হয়ে গেছে, আমরা ভুলে গেছিলাম। আর এই এলাকাটা হচ্ছে রঘুনাথগঞ্জ। তো এখানে I love Raghunathganj খুব সুন্দর করে দেওয়া আছে। আর এই যে আমার বান্ধবী ছবি তোলার জন্য একদম রেডি, ওখানে দাঁড়িয়ে পড়লো। আমি আগে ছবি তুলবো তারপর যাব। তাই ওখানে একটু দাঁড়াতে হলো, সে ছবি তুললো। আর আমাদের এখানে সকলে রয়েছে আশেপাশে যারা আমরা একসাথে এসেছিলাম। এখানে এসে দেখি আমাদের মতো অনেকেই আরও ঘুরতে এসেছে, পিকনিক করতে এসেছে, প্রচুর ভিড় ছিল। আর এখানে আরও একটা সুন্দর জিনিস দেখলাম, নৌকাতে একজন গান গাইতে গাইতে আর কি এই পারে আসছে। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, গানটা তো আর শুনতে পেলাম না। যাই হোক, তারপর আমরা চলে গেলাম ভেতরে, গেটের ভেতরে প্রবেশ করলাম। আর তারপর এখানে চারিদিকটা ঘুরে দেখছিলাম যে কি কি রয়েছে আর কি। তারপর ভেতরে প্রবেশ করলাম, আর এখানে এসে দেখি সেম অবস্থা, এখানেও সব ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর এখানে প্রচুর গাছপালা রয়েছে, সিনটা খুবই ভালো। সেখানে লঞ্চও দেখতে পেলাম। তারপর আমরা সেখান থেকে সামনের দিকে এগিয়ে গেলাম। আমার বান্ধবীরা আবার একটু হাই হ্যালো করে নিল তোমাদেরকে। দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে। তারপর আমরা পিকনিক স্পট খুঁজে নিলাম একটা, আর সেখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে, রান্নার ব্যবস্থা শুরু হচ্ছে আর কি। এদিকে মোটামুটি কিছু সবজি কেটে রাখা হয়েছে, আর আগের দিন রাতে মশলা স্যারের বাড়িতে করে নেওয়া হয়েছিল। তারপর এদিকে টিফিন দেওয়া শুরু হয়ে গেল, আর সকালে টিফিন খেয়ে আবার ঘুরতে বেরোবে। তো এদিকে টিফিনে অনেক কিছুই ছিল, আর আমি ওদিকে টিফিন খেতে শুরু করলাম। জ্যাম, পাউরুটি, কলা, ডিম, কফি অনেক কিছুই ছিল। আর ক্যামেরা করলে না আমার হাসি পায়, তাই আমি হেসে ফেলেছিলাম। যাই হোক, আর আমাদের স্যার তো একটুকু শান্তি পেল না। স্যার এত কিছু আয়োজন করেছে, সমস্ত কিছু দেখাশোনা করতে গিয়ে নিজেই শান্তি করে ভালো করে খেতে পারলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছিলো স্যারকে। তো আমরা পাউরুটি, জ্যাম, কলা খেলাম। তারপর আমাদেরকে ডিম দেওয়া হচ্ছিলো, তারপর শেষে দেওয়া হলো কফি। আর আমরা যেহেতু পৌঁছাতে দেরি করেছিলাম, তাই আমাদের টিফিন খেতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। আর
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারপরে আমরা সকালে কফি খেলাম। আর এদিকে আমাদের বক্স বাজানো শুরু হয়ে গেল ততক্ষণে। আর এদিকে যা কিছু সবজি কাটা বাকি ছিল সমস্ত কিছু কাটা শুরু হয়ে গেছে, আর রান্নাও বসানো হয়ে গেছে। আর এদিকে এই বোনটা কি সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলছিল, সেটাও আমার ভাই ক্যাপচার করে নিয়েছে চুপি চুপি, ওরা জানেও না। যাই হোক, আর এদিকে আমার বান্ধবী ওকে ছবি তুলে দিচ্ছিল। তারপর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম, কারণ তখনও তো সকলে খাওয়া দাওয়া করছিল আর কি।
A few moments later.
তারপর আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর প্রথমে একটা খাঁচার মধ্যে একটা অদ্ভুত প্রাণী দেখলাম। এটা সত্যি অদ্ভুত, কারণ একটু দেখতে অন্যরকম, আর কোনোদিন দেখিনি তো তাই। আর এটা গুগলে সার্চ করে জানতে পারলাম এটার নাম হচ্ছে টার্কি পাখি। আর তারপর সেখান থেকে বেরিয়ে এলাম, আর এদিকে দেখলাম চারিপাশে অনেকে পিকনিক করতে এসেছে আর কি। তো প্রচুর ভিড় ছিল, মেলার মতো ভিড়। আর এদিকে গান বাজনাও বাজছিল। তারপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম।
এই যে আবার এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়লো, মানে যেখানে ভালো সিন দেখতে পাচ্ছে সেখানে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়ছে, আমরাও তার সঙ্গে দাঁড়াচ্ছি। তারপর এদিকে আমাদের সুন্দরী বোনগুলো একটু হাই হ্যালো করে নিল তোমাদেরকে, আর ওরা বারবার বলছিল ভ্লগ করছো আমাদেরকেও একটু দেখাও, তাই ওদেরকেও একটু নিলাম ভিডিওতে। আর এদিকে কি সুন্দর সুন্দর ফুলের বাগান টাইপের রয়েছে। তারপর দেখো আবার ওরা একটু হাই করে নিল সকলে। আর এখানে আবার দেখো ওই বান্ধবীটা দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, সব জায়গাতে ওকে দেখা যাচ্ছে যে হ্যাঁ ও দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, সবটা ভিডিওতে ওকে দেখা যাবে। তো এখানে সুন্দর সুন্দর ফুল দেখলাম, তারপর আরও সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই যে এখানে আরও একটা জিনিস রয়েছে, চলো সামনের দিকে এগোনো যাক। এদিকে জলের ফোয়ারা রয়েছে, ওটা দেখতে বেশ ভালো লাগছে, ওখানে পরে যাবো। আর এখানে মোদের গর্ব সুভাষদ্বীপ লেখা আছে, এখানে সবাই ছবি তুলছিল। আর এই যে স্যারও একটু হাই করে নিল তোমাদেরকে। আর এখানে সবাই যে ছবি তোলার জন্য দাঁড়ালো, এখান থেকে আর অনেকক্ষণ ধরে এখান থেকে কেউ সরছিল না, আর এখানে প্রচুর ভিড় ছিল। তারপর আমরা ফোয়ারার দিকে গেলাম, আর ওখানে ওই সিনটা খুব ভালো লাগছিল দেখতে, ওখানে অনেকে ছবি তুললো। এখানকার জলের সিনটা তো দারুণ লাগলোই, আর চারিপাশটাও খুব সুন্দর। আর এখানে ছবি তোলার জন্য অনেকে দাঁড়িয়ে পড়ছে আর ছবি তুলছে। তারপর আমরাও ছবি তুললাম, আর চারিদিকে তো প্রচুর ভিড় ছিল। তারপর সামনের দিকে এগোলাম, আর এখান থেকে না আমরা সব দিকে সকলে ছড়িয়ে পড়েছিলাম, কারণ সিনগুলো দেখে সবাই সব দিকে চলে গেল। তারপর জানি না কি হলো, কে কোন দিকে গেলো, স্যারকেও হারিয়ে ফেললাম, স্যারও কোন দিকে চলে গেল, স্যার ভাববে যে আমরা ছেড়ে চলে গেলাম। তারপর এখানে একটু ভিডিও শ্যুট করলাম, আর এখানে ভাই বলছে, এখানে দাঁড়িয়ে পড়েছে আর বলছে পার্কের ভিতরে চল না যাবো। আর আমরা জানতাম না যে পার্কের ভিতরে আরও কিছু চমৎকার কিছু দেখতে পাবো না। তারপর আবার ভিডিও শ্যুট করলাম আর বললাম চল, তোর যখন খুব ইচ্ছা তো চল যাওয়া যাক। আর ভাবলাম যে বাচ্চাদের পার্কে গিয়ে কী বা করবো, কোনো আনন্দই করতে পারবো না, কিন্তু তবুও আমরা বাচ্চাদের পার্কে গেলাম, টিকিট নিলাম আর তারপর পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর ভাবলাম যে এইগুলোতেই আমরা এনজয় করব, দোলনাতে দোলবো। তারপরে আমরা সত্যি সত্যি দোলনায় বসে পড়লাম আর দোলনাটাকে এনজয় করলাম। তারপর আমার পরে ভাই বান্ধবী সকলে বসে দোলনাটাকে এনজয় করলো। আর তারপর ভাই হঠাৎ করে বলছে ভেতরে নাকি অনেক পাখি আছে, তো আমি তো জানতামই না। তারপর মনে হলো যাই হোক পার্কে এসে তাহলে লাভই হলো, চলো ভেতরে যাওয়া যাক।
এই কাকাতুয়া কাকাতুয়া কাকাতুয়ার জোড়া জাভাস প্যারট। ও দেখিস সুন্দর
ওটা হচ্ছে পাখির খাঁচা, এখানে প্রচুর প্রচুর পাখি রাখা হয়েছে। না, বিভিন্ন রকমের পাখি আমরা দেখতে এসেছি, ভীষণ সুন্দর সুন্দর আছে। আর এখানে কাকাতুয়াও দেখলাম, খুব সুন্দর, অনেক রকমের দেখতে পেলাম পাখি, খুব ভালো লাগলো দেখতে। যাই হোক, সমস্ত কিছু খাঁচার ভেতরে আছে, আমি তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি।
বার্ড, এটা হচ্ছে বার্ডি।
দেখতে খুব সুন্দর সুন্দর কিউট কিউট আছে, একদম মনে হচ্ছে বাইরে নিয়ে চলে যায়।
আর এখানে হচ্ছে আমাদের ইয়েলো কর্ন আর পাইনাপল কর্ন দুটো স্পিসের, মানে একই প্যারট, কিন্তু এগুলো এগুলোর নাম আলাদা।
হুম,
এখানে আছে ইয়েলো ইয়েলো সাইডেড কর্নার আর পাইনাপল কর্নার।
আচ্ছা, রোজেল্লা একটা পাখি ডিফারেন্ট ডিফারেন্ট, কোনোদিনও দেখিনি আমি এত সুন্দর সুন্দর পাখিগুলো। সিলভার পিজেন্ট, দারুণ, এটা দারুণ দেখতে, আমরা দেখে চমকে গেলাম যে ওয়াও, এটা কি জিনিস।
আর এখানে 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 একটা সাদা সাদা রঙের
দুটো আছে। এটা হচ্ছে সিলভার পিজেন্ট, দু রকম কালারের আছে, একটা কালারিং আর একটা তোমার আছে হোয়াইটের মধ্যে। আর এদিকে কোনার দিকে একটা হোয়াইট কালার আছে, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারছি না, একদম আড়াল হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, মুখটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর। আর এখানে এই পাখিটাও খুব সুন্দর আছে। এটা হচ্ছে পিঞ্চ, এগুলো খুব সুন্দর সুন্দর আছে, অনেক রকমের আছে। এটা হচ্ছে সেনেগালিজ প্যারট,
দেখি দেখো না রে, চারটা করবো বলছে।
কি সুন্দর সুন্দর পাখিগুলো না, ওয়াও।
বল সেনেগাল প্যারট।
এটা হচ্ছে, এইগুলো হচ্ছে সেনেগাল প্যারট, কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি, ওয়াও। সবুজটা দেখ কি সুন্দর, মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যায়। আর হলুদটাও কি কিউট পাখিগুলো।
মেল মাল এখানে আছে।
তারপর এটা হচ্ছে প্যারট। এখানে আমরা আগে এগুলো ক্যামেরাতে তুলেছিলাম, যাই হোক এই সাইড থেকে এখন এই যে এই দুটো ব্লু কালার স্কাই কালার কি সুন্দর সুন্দর প্যারট, আরো উপরের দিকেও রয়েছে। এদের আওয়াজগুলো দারুণ লাগছে। ফিনজেন্ট কি দারুণ, কি দারুণ, দেখো কি সুন্দর দেখতে, একটু ডেঞ্জারাস লাগছে মুখগুলো দেখে, বাবারে।
দেখে।
এই আমাদেরকে দেখে ঠোকর মারছে।
এই ফিজেন্ট বা টার্কি পাখি যাই বলি না কেন, এটা সত্যি একদম আলাদা, একদম অদ্ভুত রকমের দেখতে। আর আরেকটা ফিজেন্ট তো আমাদেরকে ঠোকর দেখাচ্ছিল, তবু তো সে খাঁচার ভেতরে ছিল, বাইরে আমাদেরকে পেলে কি করতে জানি না।
দেখো ভীষণ সুন্দর সুন্দর পাখি আজকে দেখলাম, যে পাখিগুলো আমরা কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, খুব ভালো লাগলো। তো এখানে একটা অ্যাকোয়ারিয়ামও রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। গোল্ড ফিশ রয়েছে, অনেক রকম মাছ রয়েছে। কাঁচ দেওয়া আছে,
না না কাজ নাই, গোলাপি লাইট দিছে না। গোল্ড ফিশ গুলো চলে এসছে।
এর ভেতরে লাইট দেওয়া, তাই ঠিকঠাক আমরা দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর আছে, ভীষণ সুন্দর।
এই এটা মাছটা কি লাগছে, এগুলো
ওয়াও, পাথরটা কি বিশাল বড় দিয়েছে না?
তারপর আমাদের পাখি দেখা হয়ে গেলে, আবার সেখান থেকে বেরিয়ে পার্কটাতে চলে গেলাম। আর এদিকে ভাই আবার একটা অন্য স্লিপারে চলে গেলো ট্রাই করার জন্য, কেমন লাগে। আমি বললাম আগে তুই যা, তারপর আমি ট্রাই করবো। তারপর আমিও বসে পড়লাম, আর বেশ মজা লাগছিলো আমার। তারপর এইগুলোর ভিডিওটা করেছি আর কি। আর এদিকে আমার বান্ধবীকে বললাম তুই একবার ট্রাই কর, ও একবার ট্রাই করলো, খুব মজা পেলো। আর ভাই ওদিকে আরও আরও একটা খেলার জায়গায় চলে গেছে। তারপর এটা আমার এতই ভালো লাগলো যে আমি আরও একবার চলে গেলাম স্লিপ করার জন্য। আর এটা বেশ রাউন্ড করে একদম নিচে নামছিলাম না, বেশ মজা লাগছিলো।
কিন্তু আমাকে দারুণ লাগলো।
কন্ট্রোল।
আমি একটু এরকমই, যখন খুব আনন্দ হয়ে হয় আমার, তখন আমি লাফাতে শুরু করে দিই। তাই এখানেও লাফাতে শুরু করলাম। আর তারপর আবার চলে গেলাম একটা বাচ্চা মেয়ের সাথে গোল গোল ঘুরতে।
গাছেরা বাচ্চা হয়ে গেছে,
আর ঘুরছে না
আমার গাছেরা ঘোরাতে হচ্ছে কষ্ট করে।
বাচ্চা মেয়ের সাথে আমি আজকে বাচ্চা হয়ে গেছি।
A few minutes later.
আমরা এখান থেকে বেরিয়ে গেছি, এবার যাবো বোটে। তো চলো তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করবো। না এখন সব বোটে যাবো আগে, তারপরে
এত দূর
এখন আমাদের খাওয়া হয়নি, অনেক সময় হয়ে গেছে। যাই হোক আমরা এখন যাচ্ছি বোটে উঠবো। কি মজা আমাদের আজকে, আর মানে দারুণ দারুণ জিনিস দেখলাম আজকে। তো তোমরা আরো ভিডিও দেখতে থাকো, আরো অনেক কিছু শেয়ার করবো।
ভাই ওখানে সাপ দেখতে পেয়েছিল, কিন্তু আমি যখন দেখতে যাই দেখতে পাই না, হয়তো ছিল, পরে চলে গিয়ে হবে কোনো কোনো দিকে। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর
আমরা নৌকায় যাওয়ার এক্সাইটমেন্ট এতটাই আমাদের হয়ে গেছিলো, আমরা দৌড়তে শুরু করলাম। আমি ভাইকে বললাম তাড়াতাড়ি চল, আবার খেতে যাব কখন, মানে অনেকটা টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আগে নৌকাতে চলে যাই। কিন্তু গিয়ে শুনি যে খাওয়ার জন্য ডাক পড়েছে, স্যার আমাদেরকে ডাকছে। তারপর চলে গেলাম। এদিকে সকলে খাবার দাবার প্রস্তুতি করছে, অনেকে খেতে বসলো, বোনেরা ভাইয়েরা খাবার দিচ্ছিল, আর এদিকে স্যারও কিছু খুঁজছিল, আর ওই বেগুনি ভাজাটা চলছে। তারপরে এদিকে অনেকে খেতে বসে গেছে। আর আমরা যদি নৌকায় যেতাম, ওপারে যেতাম নৌকায় করে, তাহলে আমাদের ফিরতে অনেকটা দেরি হতো আর খাওয়াতেও অনেক দেরি হতো, তাই আমাদের আর যাওয়া হলো না। আর এদিকে সকলে খেতে বসে গেছে, তারপর আমিও খেতে বসে গেলাম। রান্না কিন্তু অনেক কিছু হয়েছিল, ভাত, ডাল, বেগুনি, চিকেন ছিল, মাটন ছিল, পনিরের তরকারি ছিল। শুধু সময়ের অভাবের জন্য চাটনিটা বানানো হয়নি। আর এদিকে বেগুনিও ছিল, অনেক কিছুই ছিল, মিষ্টি, সন্দেশ। আর তারপর আমাদের খেতে খাওয়ার পরে আরও অনেকে খেতে বসলো, ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এদিকে স্যারও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি বললাম না স্যার সব দিকটা দেখতে গিয়ে আর ভালো করে খেতে পারলো না। আসলে স্যারের ওপরে এত দায়িত্ব, এত জনের দায়িত্ব, এত আয়োজন, এত কিছু করলো স্যার, তাই জন্য এরকম আর কি। আর সব কিছু স্যারকে দেখতে হচ্ছিলো, খাওয়ার সময় সব দিকটা গোছানো হচ্ছিলো তো। আর যাই হোক, স্যারকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ট্যুর এবং পিকনিক আয়োজন করার জন্য। আমরা চাই আবারও যেন আর পরের বছর এরকম আমরা অনেক এনজয় করতে পারি। স্যারকে অনেক ধন্যবাদ।
আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো, তো গাড়ির কাছেই যাচ্ছি, এখন গাড়িতে বসবো। যাই হোক, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, তো বাড়ির যাওয়ার জন্য গাড়িতে উঠবো।
তারপর আমরা গাড়িতে উঠে পড়ি আর সকলে মিলে উঠে গান শুরু করে দিই। স্যারকেও ডাকা হয়, স্যার আপনি একটু গান করুন। সকলে মিলে খুব গান করা হচ্ছিল, খুব মজা হচ্ছিলো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা সকলে মিলে তো খুব গান করছিলাম, খুব এনজয় করছিলাম। আর এই দাদাটার ধড়কন গানটা তোমরা ভালো করে শুনে নাও, এটা খুব স্পেশাল আমাদের কাছে, খুব মজার। এভাবে অনেক হই হুল্লোড় গান বাজনা করার পর স্যারকে আবার একটা ভাই ডেকে বলছে, স্যার আপনাকে একটু ডান্স করতেই হবে। তারপর এত রিকোয়েস্ট করার পর স্যার অবশেষে গেলো, আর আমরাও জয়েন হলাম আর কি ডান্সে। তারপরে সকলে মিলে ডান্স করতে করতে রাস্তা এভাবেই মজা করতে করতে এলাম। আমাদের এক্সাইটমেন্ট ডান্স করার সময় এতটাই ছিল যে গান বন্ধ হয়ে যাওয়ার পরেও সকলে মিলে জোরে জোরে গান করছিল, মানে গানের বক্সের প্রয়োজনই নেই এরকম মনে হচ্ছিলো। যাই হোক, পুরো রাস্তা আমরা গান বাজনা নাচ সমস্ত কিছু করে হই হুল্লোড় করতে করতে কাটালাম। আর সেই দিনটাও খুব ভালো কেটেছে আমাদের, দিনটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না, সারা জীবন মনে থেকে যাবে। আশা আশা করছি আসছে বছর আবার আমরা পিকনিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।